এই উদাস দুপুর বেলা সখী, গানটির কথা এবং সুর জাকির হোসেন রাজু, আমার মৌলিক একটি গান, সবার ভালো লাগবে আশা করি। আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে। আসলে হচ্ছে কি, এখন আমি যেমন বাঁশি পাই, আমি আমার ভয়েসটা পাচ্ছি ওই দেওয়ালেরটা। হ্যাঁ, একটু সমস্যা হচ্ছে আমার গাইতে বাবু, বুঝতে পারতেছিস তুই? আমি তোর বাঁশি পাচ্ছি কিন্তু ভয়েস পাচ্ছি ওখানে, আমি কেমনে গাইবো?
ভাই ভয়েসটা আপনি সামনে মনিটর দেন আর সাইড দিলে আর একটু দিয়ে দেন।
ভাই আমি আমি আপনি একজনকে পাঠান আপনার প্রতিনিধি, আমি দেখেন।
পাচ্ছে না ভাই, না পাইলে
এই উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে। ও কি দেখতে তোমায় মন চাইছে। আর উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে। ও কি দেখতে তোমায় মন চাইছে। একবার যদি আসো সখী জল ভরিবার ছলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে। আর একবার যদি আসো সখী জল ভরিবার ছলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে।
মনের কথা বলবো তোমায় বসে কদম তলে, শক্ত করে ধরিও হাত ছাইড়া যাইবার ভয়ে, দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে। আর না জানি মুই লিখতে চিঠি, না জানি মুই পড়তে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে। না জানি মুই লিখতে চিঠি, না জানি মুই পড়তে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে। উথাল পাথাল নদীর ঢেউয়ে বুকে জোয়ার ভাটা চলে, এই উথাল পাথাল নদীর ঢেউয়ে বুকে জোয়ার ভাটা চলে, চেয়ে তোমার কানে দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে। এই উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে, ও কি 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 দেখতে তোমায় মন চাইছে। সম্ভবত আজান হচ্ছে।